নমস্কার, Munmuner Ghorowa Ranna থেকে আমি মুনমুন আজ আপনাদের সঙ্গে মাশরুমের একটা রেসিপি শেয়ার করব। যারা ভেজ খেতে পছন্দ করেন তাদের কাছে মাশরুম একটা খুব ভালো অপশান। এইভাবে মাশরুম রান্না করলে চিকেন মাটনের দরকার পড়বে না, খুব সহজে তৈরি হয়ে যায়, খুবই সুন্দর লাগে খেতে। আমি এখানে 250 গ্রামের মতো মাশরুম নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো মাশরুম নিয়ে নেবেন। মাশরুমটা আমি ধুয়ে পুছে নিয়েছি ভালো করে, ওপর দিকটা একটু এভাবে কেটে দিলাম, একটু বেশি ফাইবার থাকে এই পোর্শনটা। আপনারা আপনাদের ইচ্ছা মতো ছোটো বড়ো সাইজের কেটে নেবেন। সমস্ত মাশরুমগুলো কেটে নিলাম। ভিডিওটা দেখতে দেখতে একটা লাইক করে দিন প্লিজ। যেগুলো বড় আমি ওগুলো 4 টুকরো করেছি, ছোটোগুলো 2 টুকরো করেছি। গ্যাসটা অন করে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ে অল্প একটু সাদা তেল দিলাম, দিয়ে আমি একটু মাশরুমগুলো ভাজবো না, একটু সতে করে নেব। মিডিয়াম ফ্লেমে রাখা আছে গ্যাসটা, লো ফ্লেমে রাখবো না, তাহলে অনেকটা জুস মাশরুম থেকে বেরিয়ে যাবে। মিডিয়াম ফ্লেমে রেখে এটা একটু নেড়ে চেড়ে নেব। 1 মিনিটের মতো এটা নেড়ে চেড়ে নিলেই হবে। আপনারা চাইলে এটা বাটার দিয়েও করতে পারেন, একটু বাটার দিয়েও একটু নেড়ে নিতে পারেন। ওই কড়াইয়ের মধ্যেই আমি একটু সাদা তেল আর একটু বাটার দিয়ে দিলাম, দারচিনি দিলাম, লবঙ্গ দিলাম, ছোটো এলাচ দুটো ফাটিয়ে রেখেছি দিয়ে দিলাম, রসুন দিলাম। এটা একটু লাল লাগছে কারণ এই মাশরুমের যে জুসটা ছিল সেটা এর মধ্যে আছে, সেই জুসটার জন্য বাটার বা তেলটা একটু লাল লাগছে। আদা দিয়ে দিলাম, ভালো করে একটু নেড়ে নিলাম। দুটো বড় সাইজের টমেটো দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা এখন মিডিয়াম রাখা আছে, একটু নেড়ে নেব। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কার পরিমাণটাও আপনারা আপনাদের ইচ্ছা মতো কম বেশি করে নেবেন। মিডিয়াম ফ্লেমে এটা নেড়ে চেড়ে নিলাম। 4 মগজ দিলাম বা মেলান সিড, ওয়াটারমেলন সিড যেটা বলে ওটা দিলাম, আর 6-7টার মতো কাজু দিলাম। মিডিয়াম ফ্লেমে এটা ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি একটু। টমেটোটা অনেকটা নরম হয়ে গেছে। একটা মিক্সি জারের মধ্যে এটা ঠান্ডা করে মশলাটা নিয়ে নেব এটা। আর এই কড়াইটার মধ্যে অল্প জল দিয়ে একটু ধুয়ে ওই জলটাও এই মশলার মধ্যেই দিয়ে দেবো। দিয়ে এটা একটা স্মুথ থিক পেস্ট বানিয়ে নেব।
পেস্টটা এরকম হয়েছে, এতটা ঠিক আছে এটা। কড়াইটার মধ্যে আমি এখানে সাদা তেল দিলাম। আপনারা চাইলে বাটার দিয়েও করতে পারেন বা তেল আর বাটার মিশিয়েও করতে পারেন। তেজপাতা, জিরে, শুকনো লঙ্কা, দারচিনির ফোড়ন দিলাম। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলে পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা কিন্তু এখন লোতে করা আছে। পেঁয়াজ কুচিগুলো দিয়ে ভেজে নেব সুন্দর করে, বেরেস্তা মতো হবে না, তবে হালকা হালকা রং ধরবে। একটু ভালো করে ভাজতে হবে। একদম নরম যখন পেঁয়াজটা হয় সেই পজিশনটা রাখবো না, তার থেকে একটু বেশি, একটু ধার ধারগুলো একটু লাল লাল রং হবে, ওই পজিশন পর্যন্ত পেঁয়াজগুলো ভেজে নেব। আর যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম ওই মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটা ভেজে নিয়ে পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা লোতেই করা আছে। ভালো করে এটা মিশিয়ে নেব পেঁয়াজের সঙ্গে মশলাটা। জিরে গুঁড়ো 1 চামচ, ধনে গুঁড়ো 1 চামচ, হলুদ আর রেড চিলি পাউডার 1 চামচ দিয়ে দিলাম। ভালো করে এটা মিশিয়ে নেব, মশলাটা সুন্দর করে কষিয়ে নেব। এটা আমার ঘরের তৈরি ক্রিম আছে, আপনারা চাইলে বাজারে যে আমুলের ফ্রেশ ক্রিম পাওয়া যায় ওটাও দিতে পারেন। এটা আমি ঘরের মালাইটা তুলে রেখেছি, ওই মালাইটাই দিলাম। ভালো করে মিশিয়ে নিলাম। মালাইটা দিলে গ্রেভির থিকনেসটা, গ্রেভির লুকটা খুব সুন্দর আসবে, খুব রিচ লুক হবে আর গ্রেভির টেক্সচারটাও ক্রিমি হবে, খেতেও বেশ সুন্দর লাগবে। ধনেপাতা দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নিলাম। গ্যাসের ফ্লেমটা লোতেই করা আছে। মশলাটা সুন্দর করে কষিয়ে নিলাম। আর মিক্সির জারটা ধুয়ে ওর জলটাই এর মধ্যে দিয়ে দিলাম। স্বাদ মতো নুন দিয়ে দিলাম, কাশ্মীরি রেড চিলি পাউডার দেব। ভালো করে মিশিয়ে নিলাম। গ্যাসের ফ্লেমটা এখন একটু হাই করে দিয়েছি। আর একটু হালকা যে সতে করে রেখেছিলাম মাশরুমগুলো, ওগুলো এর মধ্যে দিয়ে দিলাম। ঢাকা দিয়ে দিলাম। মাশরুম সেদ্ধ হতে বেশি সময় লাগে না। ঢাকা খুলে নিলাম। এটা 1 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখেছিলাম হাই ফ্লেমে। ঢাকা খুলে এখন একটু চিনি দিয়ে দিলাম। চিনির পরিমাণটা আপনারা আপনাদের ইচ্ছা মতো কম বেশি করতে পারেন, বা চিনির সমস্যা থাকলে চিনিটা স্কিপও করতে পারেন।
আমি কিছু কসুরি মেথিকে শুকনো কড়াই একটু ড্রাই রোস্ট করে হাতে করে ক্রাশ করে নিয়েছি, দিয়ে ওপর থেকে ছড়িয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিলাম। গ্রেভির থিকনেসটা আপনারা আপনাদের ইচ্ছা মতো কম বেশি করে নিতে পারেন। ঢাকা দিয়ে দিলাম, গ্যাসটা বন্ধ করে দিলাম, হয়ে গেছে। আমি এখানে একটু মাখা মাখা মতো করেছি, আপনারা চাইলে ঝোল ঝোল বা আরও শুকনোও করতে পারেন। গরম গরম মালাই মাশরুম তৈরি হয়ে গেছে। দুর্দান্ত লাগে এটা, রুটি লুচি পরোটার সঙ্গেও খেতে যেমন ভালো লাগে, ফ্রায়েড রাইস পোলাওয়ের সঙ্গেও খেতে ভালো লাগে। ওপর থেকে একটু কাসুরি মেথি ছড়িয়ে দিলাম। যারা চিকেন মাটন খান না তাদের জন্য মাশরুম খুব ভালো একটা অপশান। এইভাবে মাশরুম বানালে খুবই ভালো লাগবে খেতে। কমেন্টের মাধ্যমে জানাবেন আমার আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে একটা লাইক আর বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করার অনুরোধ রইল। আপনি যদি এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নিচে অল অপশানটা ক্লিক করলে আমি যখনই কোনো নতুন রেসিপি আপলোড করব আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে, আপনি সেটা সবার আগে এনজয় করতে পারবেন। আমার পুরনো বন্ধুদের অনেক ভালোবাসা আমার ভিডিও দেখার জন্য, আমার সঙ্গে থাকার জন্য। এভাবে সাথে থেকো, পাশে থেকো, আমিও সবার সাথে আছি। আজ আমি আপনাদের সঙ্গে মাশরুমের একটা খুব সুন্দর রেসিপি শেয়ার করলাম, যেটা আর রুটি লুচি পরোটা সবের সঙ্গে ভালো লাগবে। এভাবে মাশরুম রান্না করলে আর চিকেন মাটনের দরকার পড়বে না। আপনাদের অমূল্য সময়ের মধ্যে থেকে সময় বার করে আমার রেসিপিটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এভাবে আমার সাথে থাকবেন, পাশে থাকবেন প্লিজ। যারা ভেজ খেতে পছন্দ করেন তাদের জন্য মাশরুম খুব একটা ভালো অপশান। এভাবে বানান, পরিবারের লোকের সঙ্গে এনজয় করুন আর আমাকে কমেন্ট করবেন কেমন লাগলো। খুব সহজে তৈরি হয়ে যায়। আজ এ পর্যন্ত, আবার দেখাবে নতুন একটা রেসিপির সঙ্গে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।